নামটা যেহেতু Jessore এর লতিরাজ, তাই বলে কি শুধুমাত্র Jessore এই ফলন দেয়? ব্যাপারটা কিন্তু সেরকম না। যেটা বোঝা যাচ্ছে আসলে বর্তমান সময় অনুযায়ী, যেহেতু বর্ষার মৌসুমে যে দেখেন আমাদের এই ছোট্ট ছোট্ট চারাগুলা থেকেই লতি বের হওয়া শুরু হচ্ছে, যেটা মোটামুটি রোপণের পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলনটা বাজারজাত করা সম্ভব। আর একটানা দশ মাস পর্যন্ত ফলন দেয়া মানে দিচ্ছে আমাদের এই চারাগুলোতে। আর যার কারণেই কিন্তু বর্তমানে দেখতেছি সারা বাংলাদেশেই এই লতিরাজ কচুর চারার যে একটা হিড়িক পড়ছে। আর চারাগুলো আমরা তো প্রতিনিয়ত ডেলিভারি করতেছি, সেই হিসেবে মোটামুটি একটু তো নলেজ থাকেই। সারা বাংলাদেশেই কিন্তু বর্তমান একটা সময়ের সেরা চাষ Jessore এর লতিরাজ যে কথাটা বলে, এটা কিন্তু আসলেই একটা বাস্তব রূপে রূপান্তরিত হচ্ছে। এই যে দেখেন আমাদের এই প্রত্যেকটা ছোট্ট ছোট্ট চারাতেই কিন্তু লতি দেখা যায়। আর যার কারণেই সারা বাংলাদেশে বর্তমানে এই চাষের পরিকল্পনাগুলো বাড়তেছে। আর যেহেতু বর্ষা চলতেছে, বর্ষাতে মূলত জায়গাগুলো নরম থাকে, মাটিগুলো একটু রসালো হয়ে থাকে, আর এই চাষটাও কিন্তু একটু সহজ হয়ে থাকে। তা হান্ড্রেড পার্সেন্ট এরকম পুরাতন জমির চারা যদি কেউ সংগ্রহ করতে চান, মাত্র দুই টাকা পিসে আমরা চারাগুলো ডেলিভারি করতেছি। সুতরাং যদি চাষের পরিকল্পনা করে থাকেন বা আপনি একজন চাষি হয়ে থাকেন, আর নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার তথ্য এবং পরামর্শগুলো সংগ্রহ করতে পারেন।